Hello viewers, welcome back to my channel cooking with Tahsin. তো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হচ্ছে কাঁচা আম দিয়ে রুই মাছ রান্নার রেসিপি। দুপুরবেলা গরম ভাতের সাথে এভাবে কাঁচা আম দিয়ে রুই মাছটা রান্না করে খেয়ে দেখবেন, অতিরিক্ত গরমে কোনো কিছু খেতে মন না চাইলে এভাবে কাঁচা আম দিয়ে রুই মাছটা রান্না করলে ফ্যামিলির ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর এমনিতেও এই কাঁচা আম দিয়ে রুই মাছটা খুবই কম সময়ে আর কম উপকরণেই রান্না করে নিতে পারবেন। এভাবে কাঁচা আম দিয়ে রুই মাছটা রান্না করে খেলে মুখের রুচিও ফিরবে আর একদম আলাদা একটা স্বাদ পাওয়া যায় এভাবে কাঁচা আম দিয়ে রুই মাছটা রান্না করলে। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা কাঁচা আম দিয়ে রুই মাছটা রান্না করব। কাঁচা আম দিয়ে রুই মাছটা রান্না করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি দুটা কাঁচা আম আর নিয়ে নিয়েছি দুটা আলু। এরপর নিয়ে নিয়েছি 4 টুকরো রুই মাছ। রুই মাছের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চিমটি পরিমাণ লবণ, দিয়ে দিয়েছি 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়া, এরপর দিয়ে দিয়েছি 1 চিমটি পরিমাণ মরিচ গুঁড়া। এরপর আমি লবণ হলুদের সাথে মাছগুলাকে ভালো করে মেখে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাছগুলাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এরপর এটাকে একপাশে রেখে আমি আমগুলাকে কেটে নেব। প্রথমে আমি একটা পটেটো পিলারের সাহায্যে আমের খোসাটাকে ছাড়িয়ে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি আমের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি আমটাকে লম্বালম্বি সাইজ করে কেটে নিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমের বিচিটা হালকা একটু শক্ত হয়ে গেছে, এই জন্য আমি একটু প্রথমে দাগ কেটে নিয়ে এরপর বিচিটাকে কেটে আলাদা করে নিচ্ছি। এখানে হালকা শক্ত বিচি হয়েছে, এই জন্য আমি শক্ত আবরণটাও রেখে দিয়েছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এখানে দুটো আম কেটে নিয়েছি। এরপর আলুগুলাকেও ঠিক একই সাইজে লম্বালম্বি করে কেটে নেব। দেখতে পাচ্ছেন আলুগুলাকেও আমি কেটে নিয়েছি। এরপর আমি মাছটা রান্না করার জন্য এখানে একটা মশলা তৈরি করে নেব। সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটি। বাটিতে আমি দিয়ে দেব 1 টেবিল স্পুন পরিমাণ আদা রসুন বাটা। এরপর দিয়ে দেব 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দেব 1 স্পুন পরিমাণ মরিচ গুঁড়া।
এরপর দিয়ে দেব 1 স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দেব 1 স্পুন পরিমাণ জিরার গুঁড়া। এরপর দিয়ে দেব 1 স্পুন পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর আমি অল্প একটু পানি দিয়ে সবগুলো মশলা ভালো করে মিক্স করে নেব। এখানে এই কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা আপনারা না দিতে চাইলে স্কিপ করতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি সবগুলো মশলা ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটাকে আমি অফ ক্যামেরাতে ভালো করে রোস্ট করে নিয়েছি। এরপর এই পাঁচফোড়নটাকে আমি ব্লেন্ড করে নিয়ে হাফ ভাঙা করে গুঁড়ো করে নেব। এরপর আমি চলে যাব চুলায়। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি 5 থেকে 6 টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল। এরপর তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি একে একে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেশন করা রুই মাছ। এরপর রুই মাছটা দিয়ে রুই মাছের এক পিঠ একটু লালচে টাইপ করে ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে দিয়ে অপর পিঠও একটু লালচে টাইপ করে ভেজে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রুই মাছগুলোকে আমি একটু লালচে টাইপ করে ভেজে নিয়েছি। এরপর আমি এই রুই মাছগুলোকে প্যান থেকে উঠিয়ে একটা পাত্রে নিয়ে নেব। এরপর আমি সে একই তেলে দিয়ে দেব হাফ টিস্পুন পরিমাণ পাঁচফোড়ন, দিয়ে দেব দুটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাথা দিয়ে অল্প একটু ফালি করে দিয়েছি। এরপর দিয়ে দেব আগে থেকে তৈরি করে নেওয়া মশলার মিশ্রণটা। এরপর আমি মশলার মিশ্রণটা দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলাটা ভাজা ভাজা হয়ে তেলটা উপরে উঠে না আসে ততক্ষণ পর্যন্ত আমি মশলাগুলোকে কষিয়ে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মশলাগুলোকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব মশলা মাখানো বাটিটা ধুয়ে অল্প একটু পানি। এরপর পানিটা দিয়ে আমি মশলাগুলোকে আরও একবার কষিয়ে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি মশলাগুলোকে আরও একবার কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলটা উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ঝোলের জন্য পানি। এখানে আমি 2 কাপ পানি দিয়েছি। এরপর ঢেকে দিয়ে পানিটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পানিটা ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে কেটে নেওয়া আলু আর কাঁচা আম।
এরপর ঢেকে দিয়ে আলু আর কাঁচা আমটাকে একটু ফুটিয়ে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আলু আর কাঁচা আমটা দেওয়ার পরে 1 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব আগে থেকে ভেজে নেওয়া রুই মাছ। এরপর রুই মাছটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট পর্যন্ত মাছগুলোকে রান্না করে নেব। ফিরে আসলাম 3 মিনিট পর। এরপর আমি দিয়ে দেব 5-6টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচের মাথা দিয়ে আমি অল্প একটু ফালি করে দিয়েছি যাতে ঝালটা না বেরোয়, শুধু ফ্লেভারটা বেরিয়ে আসে। এরপর আমি দিয়ে দেব রোস্টেড পাঁচফোড়ন, যেটা আমি আগে অফ ক্যামেরাতে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি পাঁচফোড়নটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ঢেকে দিয়ে আরও 2 মিনিট রান্না করে নেব। ফিরে আসলাম 2 মিনিট পর। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এ পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এরপর আমি মাছটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে 4-5 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। এরপর আমি আমরুইটাকে সার্ভ করে নিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত কম সময়ে আমাদের আমরুইটা রান্না হয়ে গেল। এভাবে কাঁচা আম দিয়ে রুই মাছটা রান্না করলে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার আজকের এই কাঁচা আম দিয়ে রুই মাছের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি ট্রাই করলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর কোনো নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching. আসসালামু আলাইকুম।